নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata knight riders নিয়ে। তো Kolkata knight riders নিয়ে ভিডিও বানানোর জন্য তোমরা বারবারই বলো, তো Kolkata knight riders নিয়ে এখন আপাতত যে আপডেটটুকু বেরিয়ে আসছে সেটা হচ্ছে Kolkata knight riders দলে কিন্তু বড়সড় চেঞ্জ আমরা সামনের মরশুমে দেখতে পেতে পারি, সেরকমটাই এক্সপেক্ট করতে পারো, কারণ ম্যানেজমেন্টে কিন্তু বড়সড় চেঞ্জ হতে চলেছে। নর্মালি চন্দ্রকান্ত পণ্ডিত এবং ডোয়েন ব্রাভো দুজনেরই কিন্তু থাকার চান্স নেই বললেই চলে। চন্দ্রকান্ত পণ্ডিত তো থাকছেই না, ডোয়েন ব্রাভোরও চলে যাওয়ার চান্সটাই বেশি। সিএসকের বোলিং কোচ ডোয়েন ব্রাভো কিন্তু হতে পারে, যেটা আগেই জানিয়েছিলাম। এবং সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্সের কোচিং পদে কিন্তু অনেকগুলো চেঞ্জ হচ্ছে। ভরত অরুণ সেও কিন্তু লখনৌতে চলে যেতে পারে। ডেল স্টেইন এখনো পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ হওয়ার দৌড়ে সব থেকে বেশি এগিয়ে আছে। Kolkata knight রাইডার্সের হেড কোচ কিন্তু হয়ে যেতে পারে অভিষেক নায়ার, তাকে কিন্তু হেড কোচ রোলে প্রমোট করা হতে পারে বলেও শোনা যাচ্ছে। এবং ইয়ন মর্গানের মতো কেউ আসতে পারে অ্যাজ এ মেন্টর, যে টিমের মাথা থাকবে, টিমটাকে চালাবে, সেই টাইপের আপাতত একটা রিউমর শোনা যাচ্ছে। দেখা যাক সেই জায়গাটায় কি হয়, নাকি নতুন কাউকে আমরা হেড কোচ হিসেবে আসতে দেখি। তবে অভিষেক নায়ার কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ রোল Kolkata knight riders ম্যানেজমেন্টে পেতে চলেছে। এবং তার পাশাপাশি প্লেয়ারদের ক্ষেত্রেও কিন্তু আমরা রীতিমতো বড়সড় চেঞ্জ দেখতে পেতে পারি। Kolkata knight riders হয়তো IPL অকশনে যদি কোনো ট্রেড না করে, ট্রেডে এখন অব্দি KKR ইন্টারেস্টেড আছে এবং এই মুহূর্তে ঈশান কিষানের সঙ্গে একটা আলোচনা চলছে ট্রেড করার। তবে যদি লাস্ট অব্দি KKR কোনো ট্রেড না করে, KKR কিন্তু IPL অকশনে 65 কোটি বা 70 কোটির মতো একটা অ্যামাউন্ট নিয়েও কিন্তু যেতে পারে, সেই পসিবিলিটিও থাকছে, যেটা হয়তো বাকি টিমেদের মধ্যে সব থেকে বেশি অ্যামাউন্ট কলকাতা নিয়ে যেতে পারে। এবং আইপিএল মিনি অকশনে সব থেকে বেশি অ্যাগ্রেসিভ কিন্তু Kolkata knight riders হতে পারে, যেখানে কিন্তু অপশান কম অ্যাভেলেবেল থাকবে না। Cameron Green, Jamie Smith, even Mohammad সামির মতো প্লেয়ারও কিন্তু IPL অকশনে অ্যাভেলেবেল থাকতে পারে। ঈশান কিষান যদি ট্রেড না হয় তাকেও কিন্তু আমরা IPL অকশনে দেখতে পেতে পারি, যাদের ওপর কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ইন্টারেস্ট থাকতে পারে। তো সেই সব কিছু নিয়ে আমরা আলোচনা করবো, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটাকে মেন টপিকে ফিরে আসি। তো KKR অ্যাকচুয়ালি কোন কোন প্লেয়ারদের রিলিজ করতে পারে সেই নিয়ে একটা লিস্ট আমরা আগেই বানিয়েছিলাম। তো যদি আরেকটু ডিটেলে আলোচনা করা যায়, কারণ এখন কিন্তু পসিবিলিটি তৈরি হয়েছে Kolkata knight riders কিন্তু Andre Russell, যে রিসেন্টলি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছে, তাকেও কিন্তু রিলিজ করতে পারে। ইভেন আন্দ্রে রাসেলকে আমরা IPL হয়তো আর নাও খেলতে দেখতে পেতে পারি। KKR দলের সঙ্গে Andre Russell কোনো একটা পদে কিন্তু যুক্ত হয়ে যেতে পারে, সেই পসিবিলিটিও কিন্তু থাকছে। এবং দেখতে গেলে কিন্তু একটা ব্যাপার কি জানো তো, আন্দ্রে রাসেলকে নিয়ে মেগা অকশনের আগেও কলকাতা নাইট রাইডার্সের কথাবার্তা হয়েছিল এবং সেই সময় আমি তো কভার করেছিলাম, তোমরা জানোই যে বাকি 5টা রিটেনশন কিন্তু কলকাতা নাইট রাইডার্সের শিওর শট ছিল, রাসেলকে নিয়ে কিন্তু প্রশ্ন ছিল। এবং যদি ইনকেস শ্রেয়াস আয়ার রিটেন হতো, Andre Russell রিটেন হতো কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্ন থাকতো, কারণ সেক্ষেত্রে KKR হয়তো 4 কোটিতে হর্ষিত রমনদীপ দুজনকে রিটেন করতোই, আর নারায়ণ বরুণ রিঙ্কু রিটেন হবে এটা তো শিওর শট ছিল। ফলে সেই জায়গাতে কিন্তু রাসেলকে নিয়ে আলোচনাও চলে, রিটেনশনের আগের দিন পর্যন্ত আলোচনা চলে এবং ফাইনালে KKR রাসেলের সঙ্গে যাবার সিদ্ধান্ত নেয়। কিন্তু এখন যখন রাসেল সেই ফর্মে নেই, এবং তুমি যদি দেখো রাসেল যেই যেই ম্যাচগুলোয় রান করেছে সেই সেই ম্যাচগুলো হাই স্কোরিং ম্যাচই হয়েছে, যেই সমস্ত পিচে একটুখানি পিচ টাফ ছিল, বল মুভমেন্ট করেছে, সেই সমস্ত পিচে কিন্তু রাসেল রান করতে পারেনি।
এবং হয়তো পার্টিকুলারলি কিছু কিছু এমন ম্যাচ হয় যেই ম্যাচগুলো হয়তো ভবিষ্যৎ ঠিক করে দেয় অনেক প্লেয়ারের। যেমন পাঞ্জাব বনাম KKR একটা ম্যাচের কথা যদি আমরা বলি, যেখানে KKR একদম খুব একটা লো স্কোর চেস করতে পারেনি, যেখানে সবাই ফেল করেছিল, বাট ওই ম্যাচটা যদি Andre Russell জিতিয়ে দিত হয়তো রাসেলকে নিয়ে এই প্রশ্নটা উঠতো না। তবে রাসেলের মতো প্লেয়ারের থেকে হয়তো KKR team ওটাই এক্সপেক্ট করে যে ওই টাইপের ম্যাচগুলো রাসেল জেতাবে। এবং যেহেতু রাসেল সব KKR ফ্র্যাঞ্চাইজিতেই খেলছে এবং KKR দেখতে পাচ্ছে যে রাসেলের ব্যাট সেইভাবে চলছে না, তো সেই একটা টেম্পটেশন আছে যে রাসেলকে ছেড়ে দিলে 18 কোটি পাওয়া যাবে, যেখানে কিন্তু ক্যামেরন গ্রিনের মতো প্লেয়ারকে আমরা অ্যাকোয়ার করতে পারবো। বাট ব্যাপারটা হচ্ছে যে Kolkata knight riders কোন কোন প্লেয়ারদের রিলিজ করতে পারে। একটা হচ্ছে Venkatesh Iyer, 23 কোটি 75 লক্ষ টাকা, বিশাল বড় একটা অ্যামাউন্ট, তাকে কিন্তু KKR release করতে পারে। এবার Venkatesh আয়ারকে রিলিজ করে একটা বাইব্যাকেরও হয়তো প্ল্যানিং থাকতে পারে, তবে Venkatesh Iyer রিলিজ হলে হায়দ্রাবাদ, আরসিবির মতো টিম কিন্তু তার জন্য আবারও অল আউট যেতে পারে। এবং যদি ভেঙ্কটেশের দাম 10 কোটির ওপরে চলে যায়, সেখানে KKR তাকে আবার বাইব্যাক করার ভাবনা চিন্তা করবে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকবে। তো 23 কোটি 75 লক্ষ টাকার Venkatesh আয়ারকে KKR release করতে পারে। সেকেন্ড যাকে KKR release করতে পারে অ্যানরিক নরকিয়া, 6 কোটি 50 লক্ষ টাকা। প্লেয়ারের কোয়ালিটি নিয়ে তো সন্দেহ নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্লেয়ারটা খেলে যতক্ষণ তার থেকে অনেক বেশি সময় কিন্তু ইনজিওর্ড হয়ে থাকে, ফিটনেস নিয়ে সমস্যায় ভোগে। এবং ইডেনের পিচটা হয়তো সুইং বোলারদের বেশি সুবিধা দেবে অ্যানরিক নরকিয়ার মতো গতিশীল বোলারদের থেকে, যে হয়তো ইডেনে সাকসেস পাওয়ার থেকে মার খাওয়ার চান্সটাই যার হয়তো ইডেনে বেশি। ফলে কিন্তু অ্যানরিক নরকিয়াকেও KKR release করতে পারে। দেন Quinton de kock 3 কোটি 60 লক্ষ টাকা, তাকেও KKR release করতে পারে। অ্যাকচুয়ালি অনেক ভালো ভালো অপশান কিন্তু আর কি মিনি অকশানে আছে, যারা বর্তমানে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, যাদের কাছে ইডেনের পিচটা অনেক বেটার হবে। তোমার কুইন্টন ডিককের পরিবর্তে একটা বেন ডাকেট অথবা একটা Jamie Smith টাইপের প্লেয়ার কিন্তু কলকাতার জন্য অনেক অনেক বেশি কিন্তু বেটার ইনভেস্টমেন্ট হতে পারে। এবং যদি মর্গ্যানের মতো পার্সোনালিটি আসে, আমরা কাউকে না কাউকে একটা দেখতে পাবো ইংলিশ প্লেয়ার সেই জায়গাতে, তো সেখানে মেবি কিন্তু KKR Quinton ডিকককেও রিলিজ করবে এবং তার পাশাপাশি রহমানুল্লাহ গুরবাজকেও কিন্তু রিলিজ করতে পারে। অনেকে গুরবাজকে রিলিজ করে দেওয়ার কথাতে ইমোশনাল হয়ে যেতে পারে, বাট তুমি যদি ভেবে দেখো যে রহমানুল্লাহ গুরবাজের থেকে ইডেন যে টাইপের আর কি পিচ অফার করে, সেখানে এনিডে কিন্তু একটা ফিন অ্যালেন টাইপের প্লেয়ার বা একটা প্লেয়ার ধরো টিম সাইফার্ট অথবা টম ব্যান্টন টাইপের কেউ অনেক বেশি এফেক্টিভ হবে ইডেনের পিচে। রহমানুল্লাহ গুরবাজ একটু স্লো টাইপের পিচে বেটার হবে, যেমন চেন্নাই যদি গুরবাজের মতো প্লেয়ারকে সাইন করায় তাদের জন্য বেটার। বাট আমার মনে হয় ইডেনে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কাছে অনেক ভালো ভালো অপশান KKR পাবে, যারা স্ট্রোক প্লেয়ার, যাদেরকে ইডেনের পিচ স্যুট করবে। এবং দেন মঈন আলী, তাকেও কিন্তু KKR release করে দিতে পারে, অনেক বয়স হয়ে গিয়েছে, মাইকেল ব্রেসওয়েলের মতো কাউকে ট্রাই করতে পারে, বা ওয়েস্ট ইন্ডিজের একটা স্পিনার আছে মোটি, তাকে ট্রাই করতে পারে। তো যদি এই প্লেয়ারগুলিকে KKR release করে, এই পাঁচজনকে রিলিজ করে, সেখানেই কিন্তু কলকাতার কাছে অলমোস্ট 38 কোটি টাকা কিন্তু চলে আসবে। বাকি কলকাতা যাদের রিলিজ করার কথা ভাবতে পারে তার মধ্যে স্পেন্সার জনসন একজন। তবে স্পেন্সার জনসনের সঙ্গে KKR কন্টিনিউ করতেও পারে। তবে যদি স্পেন্সারকে KKR রিলিজ করে 2 কোটি 80 লক্ষ টাকা কিন্তু KKR সেখান থেকে পাবে। এবং যদি রভম্যান পাওয়েল আর অজিঙ্ক্য রাহানে তাদেরকে KKR রিলিজ করে দেয়, যদি নতুন মুখ কাউকে আনার কথা ভাবে, নতুন ক্যাপ্টেন আনার কথা ভাবে, সেখানে রাহানেকেও রিলিজ করতে পারে। রভম্যান পাওয়েলকে নিয়ে কি ভাবনা চিন্তা থাকবে সেটা একটা দেখার বিষয় থাকবে। যদি Jamie Smith টাইপের কাউকে আনতে চায় সেখানে পাওয়েলকেও হয়তো রিলিজ করে দিতে পারে। যত বেশি টাকা নিয়ে আর কি তোমার মিনি অকশানে যাওয়া সম্ভব সেটা হয়তো KKR ম্যানেজমেন্ট চেষ্টা করবে। তো যদি জনসনকে রাখেও পাওয়েল রাহানেকে রিলিজ করে সেখানে KKR এর কাছে প্রায় 41 কোটি টাকা চলে আসবে এবং দেন রাসেলকে রিলিজ করলে তো আরও 18 কোটি, মানে 59-60 কোটি টাকা কিন্তু এখানেই হয়ে যাচ্ছে। 5 কোটি টাকা আরও IPL থেকে দেবে 65 কোটি, প্লাস যদি স্পেন্সারকে রিলিজ করে আরও 3 কোটি, মানে অলমোস্ট 65 থেকে 70 কোটি টাকা নিয়ে কিন্তু কলকাতার যাবার চান্স থাকছে IPL mini অকশানে, যেখানে কিন্তু Kolkata knight riders অবশ্যই 3 থেকে 4টে এমন গেম চেঞ্জিং প্লেয়ার নিয়ে আসতে পারে যারা কিন্তু কলকাতার জন্য এফেক্টিভ হবে। ফলে সেই জায়গাতে কিন্তু Kolkata knight riders একটা চেঞ্জ করতে পারে। Cameron গ্রিন, জেমি স্মিথের মতো প্লেয়ারদের বা মোহাম্মদ সামি টাইপের প্লেয়ারদের কিন্তু কলকাতা যদি IPL auction থেকে তোলার কথা ভাবে সেখানে কিন্তু KKR সেটা করতে পারবে। তো তোমাদের কি মনে হয় কলকাতার কি এই প্লেয়ারগুলোকে ছেড়ে একদম যতটা বেশি টাকা নিয়ে সম্ভব IPL mini অকশনে যাওয়া উচিত, নাকি রাসেলের মতো প্লেয়ারের সঙ্গে আরও এক বছর কন্টিনিউ করা উচিত ইমোশনাল কানেকশনের কথা ভেবে? আমার তো মনে হয় সময় হয়তো এসে গিয়েছে। সাকসেস পেতে হলে মাঝে মধ্যে ইমোশনাল কানেকশনটা সরিয়ে রাখতে হয়। যেমন যদি আমি সুরেশ রায়নার কথা বলি, সিএসকে দলের সব থেকে বড় ম্যাচ উইনার ছিল, বাট সুরেশ রায়না যখন তাও ঠিকঠাক খেলছিল সেই সময়ও কিন্তু সিএসকে রায়নার থেকে মুভ অন করে যায়। কারণ একটা না একটা সময় আসে যখন তোমাকে সেই ডিসিশন নিতে হয় এবং KKR জন্য ডিসিশন নেওয়াটা সহজ হবে, কারণ IPL আর কি মিনি অকশনে এমন এমন প্লেয়ার অ্যাভেলেবেল থাকবে যারা কিন্তু ভবিষ্যৎ হতে পারে কলকাতার জন্য। তো সেখানে কিন্তু আমার মনে হয় কলকাতার অ্যাটলিস্ট 60 কোটি প্লাস অ্যামাউন্ট নিয়ে তো IPL অকশনে যাওয়া উচিত এবং 2 থেকে 3টে বড় পারচেস অবশ্যই কলকাতার করা উচিত। তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।